সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যেন প্রত্যেকটা দিন আমরা প্রভুতে এইভাবে চলতে পারি। আমাদের সমস্ত অন্যায় অপরাধ আমরা প্রভুর কাছে রাখি, তিনি যেন আমাদের ক্ষমা করেন, কারণ তিনি আমাদের ক্ষমাময় ঈশ্বর, তিনি আমাদের ক্ষমাশীল পিতা। তিনি প্রত্যেক মুহূর্তে আমাদের ক্ষমা করেন এবং তার কাছে সত্যিই আমরা আমাদের সকল অপরাধের জন্য অনুতপ্ত, যেন সেই সমস্ত অপরাধ আমরা আর দ্বিতীয়বার না করি। হয়তো আমরা অনেকবার এই বিষয়গুলো নিয়ে প্রার্থনা করি, তারপরেও আমরা অপরাধ করি, আমরা অন্যায় করি। সত্যিই প্রভুর কাছে অনুতপ্ত, যেন তার পবিত্রতায় তার ইচ্ছা অনুসারে যেন জীবনে এগিয়ে চলতে পারি, সমস্ত অন্যায় যেন চিরদিনের মতন আমাদের জীবন থেকে মুছে যায়। এই প্রার্থনা সকল সময় আমরা করব, কারণ প্রভু যিশুর কাছে আসতে গেলে যদি আমরা আগে ক্ষমাই না পাই, ঈশ্বরের মহিমা আমরা বুঝবো না। আর আমরা ক্ষমা তখনই পাবো যখন আমরা তার কাছে নিজেরা আমাদের নিজেদের ভুলের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইব, কারণ তিনি এই পৃথিবীতে মানুষকে ক্ষমা করতেই এসেছেন। মানুষের অন্যায়, মানুষের অপরাধ তিনি ক্ষমা করতেই এসেছেন। প্রতি সময় আমি বলি না যে ঈশ্বরের উদ্দেশ্য আছে মানুষের জন্য। ঈশ্বর এই পৃথিবীতে প্রভু যিশুকে দিয়েছেন মানুষের জন্য, যেন মানুষ পরিত্রাণ পায়। হ্যাঁ, ঈশ্বর প্রভু যিশুকে এই পৃথিবীতে আমাদের জন্য দিয়েছেন যেন আমরা ক্ষমা পাই, আমরা আমাদের অপরাধ থেকে সরে যাই, আমরা আমাদের অপরাধ করা থেকে বিরত থাকি, আমরা আমাদের অপরাধের জন্য সমস্ত সময় প্রভুর কাছে যেন ক্ষমা চাই, কারণ তিনি ক্ষমা করেছেন, তিনি ক্ষমা করেন, তিনি ক্ষমা করবেন। আর ঈশ্বরের ইচ্ছা মানুষ যেন সেই অনন্ত জীবনের স্বাদ পায়। আর অনন্ত জীবনের স্বাদ পাওয়ার জন্য প্রভু যিশুর কাছে ক্ষমা চাইতে হবে, কারণ একমাত্র তিনি যিনি তোমার অপরাধ সকল ক্ষমা করবেন, তোমার পাপ সকল ক্ষমা করবেন। তার কারণ কেন বলছি, এখন এই নিয়েও তর্ক বিতর্ক হতে পারে। তারা অনেক মানুষ আছেন যারা বলবে যে না, যিশুই একমাত্র নয় যে আমাদের পাপের ক্ষমা করতে পারে। তারা তাদের বিশ্বাস অনুসারে বলবে, একেবারের জন্য তারা তাদের বিশ্বাস অনুসারে ঠিকই বলবেন, কারণ তারা সকলকে বিশ্বাস করেন, সকলকে শ্রদ্ধা করেন এবং তারা যাকে বেশি বিশ্বাস করে, যারা তাকে ঈশ্বর বলে প্রাধান্য দেয়, তাদের উপরে নির্ভরশীল হয়ে তারা বলবেন যে না, শুধু যিশুই নয়, আমি যাকে বিশ্বাস করি সে আমার অপরাধ ক্ষমা করেন। তো সেটা তার বিশ্বাস অনুসারে সে বলবে। কিন্তু আমরা খ্রিস্ট বিশ্বাসীরা, আমরা আমাদের বিশ্বাস অনুসারে প্রভু যিশুকে অনুসরণকারী হয়ে, একজন মানুষ হয়ে, একজন বুদ্ধিমান মানুষ হয়ে আমরা এই কথা বলবো কেন বললাম বুদ্ধিমান মানুষ? কারণ ঈশ্বর আমাদের জ্ঞান, বোধ, বুদ্ধি সব কিছু প্রদান করেছেন। সেই বুদ্ধি দ্বারা বিবেচনা করেই আমরা এই কথা বলবো যে একমাত্র প্রভু যিশু তিনি আমাদের পাপের ক্ষমা করতে পারেন। তার কারণ আমরা ভালো করে জানি তিনি কেন মৃত্যুবরণ করেছিলেন, তিনি কেন ক্রুশাহত হয়েছিলেন, তিনি কেন অত্যাচার সহ্য করেছিলেন। তার কিন্তু কোনো কারণই ছিল না, কোনোই কারণ ছিল না। কারণ সেই সময় ক্রুশে তাদেরকেই দেওয়া হতো যারা অন্যায় করতো, যারা অপরাধ করতো, যারা চোর থাকতো, ডাকাতি করতো, একেবারের জন্য তারা সবথেকে খারাপ কাজগুলো করতো, দস্যুরা, তারা ক্রুশে যেত। কিন্তু সেই জায়গায় প্রভু যিশুকে ক্রুশে দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু তার কারণ আছে। কিন্তু তাকিয়ে দেখো, সে কোনো অন্যায় করেনি, সে কোনো দোষ করেনি। তাই একদম আমরা নিশ্চিন্তে বলবো যে যিশুর কাছে একমাত্র ক্ষমা আছে। সেই ক্ষমা হলো পাপ থেকে উদ্ধার পাওয়ার ক্ষমা, পাপ থেকে ফিরে আসার ক্ষমা। নিজের পাপের বোঝা আর বইতে পারছি না, সেই বোঝার ভার প্রভুর উপরে রাখো, তিনি তোমাকে ক্ষমা করবেন। কারণ ঈশ্বর চান না যেন আমরা আমাদের পাপের বোঝা বহন করি এবং সেই বোঝা বহন করতে করতে অনন্ত নরকে গিয়ে পড়ি। ঈশ্বর চান না। ঈশ্বর আমাদের ভালোবাসেন, তিনি আমাদের প্রেম করেন। তো তাই কারণের জন্য প্রভু যিশুকে তিনি দিলেন। তিনি এই জগৎকে ভালোবেসে প্রভু যিশুকে দিলেন যেন তাকে বিশ্বাস করে পাপের ক্ষমা পাই আর অনন্ত জীবনের স্বাদ পাই। তো অবশ্যই আমাদের উচিত প্রভু যিশুকে বিশ্বাস করা, আর কিচ্ছু করা না, আর কিচ্ছু করতে হবে না। কে আছে পৃথিবীতে, কজন ঈশ্বর, কে কি করছে, কে কি করে না, কজন ঈশ্বর, কোথায় কি পরিবর্তন হচ্ছে, আমার এত কিছু দেখার দরকারই নেই। আমি প্রভু যিশুকে বিশ্বাস করি, আমি তার পথেই চলবো, আমি তার অনুসরণকারী হয়েই চলবো। আমি জানি সে আমাকে সকল সময় সাহায্য করেন, তার কাছে প্রার্থনা করলে তার কাছ থেকে উত্তর পাওয়া যায়, আর একজন ভালো মানুষ হয়ে আমি চলবো, সেটাই ঈশ্বর চান। আর কোথায় কি হচ্ছে, কোথায় কোন ধর্ম পরিবর্তন হচ্ছে, এত আমাদের আলোচনা করে দরকার নেই। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছি না। আমরা বলছি প্রভু যিশুকে বিশ্বাস করার জন্য, তার কারণ পাপের ক্ষমা তার কাছে আছে, তার কাছে পরিত্রাণ আছে। তবে যে শুধু পরিত্রাণ আছে সেটাই নয়, তোমার বিপদের দিনেও তিনি তোমাকে সাহায্য করেন, কারণ তিনি তোমাকে প্রেম করেন, তিনি তোমাকে ভালোবাসেন। তাই তিনি তোমাকে আহ্বান করছেন, তিনি তোমাকে ডাকছেন, তার কাছে এসো। কারোর মাধ্যম দিয়ে তিনি তোমাকে ডাকছেন, অবশ্যই তুমি তার কাছে এসো, তিনি তোমাকে গ্রহণ করবেন। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অলরেডি আলোচনা করে ফেললাম, যেহেতু আজকের বিষয় আছে। তো বিষয় হলো, তোমরা অনেকেই প্রায় কদিন ধরে বলছো, আমি দেখতে পাচ্ছি যে বাক্য মনে রাখতে পারছো না। সত্যি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ টপিক এবং বিশ্বাসীদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয় একটা বিষয়। কারণ আমরা যেহেতু প্রভু যিশুর কাছে আছি, তার পথে চলার চেষ্টা করি, তার পথের অনুসরণকারী হয়ে এগোচ্ছি, আমরা নিজেদের বিশ্বাসী বলি, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রভুর বাক্য মনে রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এ কথা আমি নয়, এ কথা বাইবেল বলছে। তার বাক্য মনের যখন থাকবে তখনই আমরা তার বাক্য পালন করতে পারবো। তা না হলে যখন মনেই পড়বে না কোনো বাক্য, পালন করার কথা চিন্তাতেই আসবে না। কিন্তু যখন বাক্য মনে পড়বে, পালন করার চিন্তাও আসবে যে আমি যে এই কাজটি করছি সেটা কি ঠিক করছি না ভুল করছি, প্রভু কি বলছেন আমাকে, তার বাক্য আমাকে কি শিক্ষা দিচ্ছে, এই সমস্ত কিছু আসবে। তাই বাক্য মনে রাখাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমরা একটু দেখব যাকোবের পত্র তার এক অধ্যায় একুশ পদ থেকে। দেখো ঈশ্বরের বাক্য সেখানে কি বলছে, অতএব তোমরা সকল অশুচিতা এবং দুষ্টতার উচ্ছ্বাস ফেলিয়া দিয়া মৃদুভাবে সেই রোপিত বাক্য গ্রহণ করো, যাহা তোমাদের প্রাণের পরিত্রাণ সাধন করিতে পারে। আর বাক্যের কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইবার জন্য শ্রোতা মাত্র হইও না, কেননা যে কেহ বাক্যের শ্রোতা মাত্র কার্যকারী নয়, সে এমন এক ব্যক্তির তুল্য যে দর্পণে আপনার স্বাভাবিক মুখ দেখে, কারণ সে আপনাকে দেখিল, চলিয়া গেল, আর সে কীরূপ লোক তাহা তখনই ভুলিয়া গেল। কিন্তু যে কেহ হেঁট হইয়া স্বাধীনতার সিদ্ধ ব্যবস্থায় দৃষ্টিপাত করে ও তাহাতে নিবিষ্ট থাকে, ভুলিয়া যাইবা শ্রোতা না হইয়া কার্যকারী হও, সেই আপন কার্যে ধন্য হইবে। অর্থাৎ এখানে এক কথায় বলাই হয়েছে যে আমরা যেন ঈশ্বরের বাক্যকে শ্রোতা মাত্র হওয়ার জন্যই না শুনি, কিন্তু কার্যকারী হই। তো সেই কারণের জন্য বলি যে বাক্য শুনে মনে রাখাটা আমাদের জন্য, বিশেষ করে বিশ্বাসীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কেন? তার কারণ তো অবশ্যই আছে। কারণ ঈশ্বরের বাক্যই হলো আমাদের জীবন খাদ্য। প্রভু যিশুর বাক্য হলো আমাদের জীবন খাদ্য। আর সেই জীবন মানে আত্মিক জীবনের কথা বলা হয়েছে। তাই আত্মিক জীবনে বেঁচে থাকার জন্য খাদ্যের তো প্রয়োজন পড়বেই। একেবারের জন্য সাধারণভাবে চিন্তা করি, আজকের যদি আমরা একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে করে না খেয়ে খেয়ে দিন কাটাই, যতটা পরিমাণ খাদ্যের দরকার, যতটা পরিমাণ খাবার দরকার, তা যদি না খাই, না খেয়ে খেয়ে দিন কাটাই, ধীরে ধীরে কি হব? আমরা অসুস্থ হয়ে পড়ব, আমরা দুর্বল হয়ে পড়ব, আমরা হাঁটতে চলতে পারবো না, আমরা শক্তি হারিয়ে ফেলবো, কাজ করার কোনো এনার্জি আমাদের থাকবে না। একদিন এমন সময় আসবে না খেয়ে খেয়ে আমরা একেবারে মৃত্যুর কোলে ঢলে পড়ব। তো সেই কারণের জন্য খাদ্য আমাদের জীবনের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। না খেলে মানুষ বাঁচবে না, তাই খাদ্য খাওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, আমি সেই কারণের জন্য বলছি যে জীবনে বেঁচে থাকার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, ঠিক একইভাবে আত্মিক জীবনে বেঁচে থাকার জন্য খাদ্যের দরকার। কারণ তুমি আত্মিক জীবনে বাঁচার জন্য যদি খাদ্য গ্রহণ না করো তাহলে তুমি বাঁচবে কি করে? তাও তো একটা জীবন, ওই জীবনে তো বাঁচতে হয়। ওই জীবনে না বাঁচলে ধীরে ধীরে আমরা এনার্জি, শক্তি সকল কিছু হারিয়ে ফেলবো, অর্থাৎ আমরা ঈশ্বরের থেকে দূরে সরে যাব। আর তার ফলে আমরা এই এনার্জি, যেই এনার্জি প্রভুর থেকে পেতাম, যেই শক্তি প্রভু প্রদান করতেন, সেই শক্তি হারিয়ে ফেললে মন্দ শক্তির মধ্যে পড়ে যাব, যেই শক্তির দ্বারা জগতে মন্দ কাজ হয়। তাই আত্মিক জীবনে বাঁচার জন্য সেই খাদ্য মোস্ট ইম্পর্টেন্ট। আর খাদ্য কোন খাদ্য? ঈশ্বরের বাক্যই হলো আমাদের খাদ্য। সেই খাদ্যই হলো আমাদের জীবন খাদ্য, যা আমাদের আত্মিক জীবনকে বাঁচিয়ে রাখে। তাই বাক্য মনে রাখা আর বাক্য মনে রেখে চলা খুবই গুরুত্বপূর্ণ। শুধু মনে রাখলেও আবার জীবনে চলা যাবে না, তা খেয়ে আগে হজম করতে হবে, তারপর তো তুমি শক্তি পাবে। শুধু বাক্য খেলে, বাক্য গ্রহণ করলে, তার হজম করলে না, তাতে কার্যকারী হলে না, এনার্জি পাবে কোথা থেকে? কোনো মন্দ কাজ করার আগে, কোনো কাজ করার আগে, কোনো বিষয় ভাবার আগে আগে চিন্তা করে দেখা উচিত যে আমি যা করছি সেটা কি ঠিক করছি, প্রভু কি তাতে খুশি হন, প্রভু কি তা চান? আমি একবার ঈশ্বরের বাক্য পড়ে দেখি, প্রার্থনা করে দেখি প্রভু কি বলেন। এই যে এই কাজগুলো যখন আমরা করব, আমরা আত্মিকভাবে জীবিত, তাই আমরা নিজেরা নিজের ইচ্ছায় চলি না, প্রভুর ইচ্ছা অনুসারে চলি। তাই আমরা যখন উপদেশক পড়ি, সেখানেই আমরা দেখতে পাই রাজা সলোমন একটি কথা বলেছেন। তিনি বলছেন যে আমি লক্ষ্য করে দেখেছি, আমি খেয়াল করে দেখেছি, যারা ধার্মিক, যারা ধর্মের পথে চলছে, যারা সত্যিকারের ধার্মিকতায় চলছে, তাদের জীবন ঈশ্বর নিয়ন্ত্রণ করছেন। সত্যি তাই যখন আমরা বাইবেলের সমস্ত মহাপুরুষদের দেখতে পাই, তাদের জীবন কাহিনী দেখতে পাই, তারা কতটা কতটা ধার্মিকতায় চলার পরেও, তারা সমস্ত কষ্টকে অতিক্রম করেও সুন্দরভাবে ঈশ্বরের সেবা করে জীবন কাটিয়েছে। অর্থাৎ তারা সকল মুহূর্তে প্রভুতে বিশ্বস্ত ছিলেন, তারা ঈশ্বরের বাক্যকে শ্রদ্ধা করতেন, ঈশ্বরকে সম্মান করতেন। আর শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় কি, তারা কিন্তু জয়ী হয়েছেন। তারা আত্মিক জীবনেও জয়ী হয়েছেন, তারা তাদের বাহ্যিক দৈনন্দিন জীবনেও তারা জিতেছে। কারণ আমরা সব থেকে ভালো প্রমাণ ইয়োবের জীবন থেকেই দেখতে পাই যে সকল কিছু হারিয়ে ফেলার পরেও ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধার মধ্য দিয়ে সব কিছু আবার ফিরে পেয়েছিল দ্বিগুণ পরিমাণে। তো সেটা একটা বিষয় যে দেখো, আমাদেরকে ভাবতে লাগবে, আমাদেরকে বুঝতে হবে যে আমি যেমন জীবনে বাঁচছি, যেই জীবনে খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান একমাত্র প্রয়োজনীয় দ্রব্য, ঠিক একইভাবে আমি যখন ঈশ্বরকে বিশ্বাস করি, আমি যখন ঈশ্বরকে আরাধনা করি, আমি যখন ধর্মপথে চলার চেষ্টা করছি, ধার্মিকতায় চলার চেষ্টা করছি, সেই জীবনে বাঁচার জন্য আমার খাদ্যের দরকার। আর তাই জন্য বাক্য পড়ো, কারণ বাক্য বলে প্রভু যিশুই হলেন আমাদের জীবন খাদ্য। তাই যে প্রভু যিশুকে গ্রহণ করবে তার খাদ্যের অভাব হবে না। এবং শুধু তাই নয়, আমরা তো ভালো করেই দেখলাম বাইবেল থেকে যা বলল কি, যাকোব তার এক অধ্যায় পঁচিশ পদ, কিন্তু যে কেহ হেঁট হইয়া স্বাধীনতার সিদ্ধ ব্যবস্থায় দৃষ্টিপাত করে ও তাহাতে নিবিষ্ট থাকে, ভুলিয়া যাইবা শ্রোতা না হইয়া কার্যকারী হও, সেই আপন কার্যে ধন্য হইবে। এক কথায় পঁচিশ পদে বলছে, কিন্তু প্রকৃত সুখী ব্যক্তি সেই যে ঈশ্বরের বিধি ব্যবস্থা যা মানুষের কাছে মুক্তি নিয়ে আসে, স্বাধীনতা নিয়ে আসে, সমস্ত বন্ধন থেকে মুক্ত করে, তা ভালোভাবে অধ্যয়ন করে ও তা পালন করে এবং যা শ্রবণ করে এবং তা ভুলে যায় না, এই বাধ্যতাই তাকে সুখী করে তোলে একেবারের জন্য। তাই দেখো, জীবনে প্রকৃত সুখ মানুষের হারিয়ে যায়। আজকের অনেক বিশ্বাসী ভাই বোনেরাই আমরা এখানে বলতে পারি যে যিশুকে জানার পরেও জীবনে সুখ নেই। দেখো, জীবনে সুখ কখনো অর্থ দিয়ে মেপে হয় না, একেবারের জন্য না। অর্থ দ্বারা, অর্থ দিয়ে মাপলে তুমি প্রকৃত সুখ পাবে না। আর যদি তুমি একজন ঈশ্বর বিশ্বাসী হও তাহলে তো কোনো কালের জন্যই পাবে না, কোনো কালের জন্যই পাবে না অর্থ দিয়ে প্রকৃত সুখ। কারণ দেখো, ঈশ্বরের বাক্য বলছে প্রকৃত সুখী ব্যক্তি সেই যে ঈশ্বরের ইচ্ছাগুলোকে শোনে এবং তা পালন করে আর নিজেকে শ্রোতা মাত্র নয়, কার্যকারী করে তোলে। সেই আপন কার্যে সুখী হয়, সেই বাধ্যতায় চলে এবং সেই নিজেকে সুখী করে তোলে। তাই জন্য জীবনে সুখে থাকার জন্য ঈশ্বরের ইচ্ছাকে পালন করো। নিজের জীবনে যা দরকার সেই ভার প্রভুর উপরে রাখো, তাহলেই তো সুখী। দেখো, একটা উদাহরণ দিয়ে বলি। আজকের মনে করো এমন একটা পরিবার যেই পরিবারে এতই অভাব যে নিজের খাওয়ার চিন্তাও সে করতে করতে দিন কাটাচ্ছে, তাও খাওয়ার তার সামনে আসছে না, কোথা থেকে অর্থ জোগাড় করবে সেই চিন্তা করতে করতে তার দিন চলে যাচ্ছে, তাও অর্থ আসছে না। শুধু খাদ্য নয়, একটা পরিবারে থাকতে গেলে অনেক কিছু, ইলেকট্রিক বিল, পড়াশুনো, নানা রকমের নানা রকমের জিনিসপত্রের প্রয়োজন পড়ে। আর এইরকমই একটি পরিবার যার খাওয়ার চিন্তা করতেই দিন চলে যায়, তো তার পরিবারে কতটা অভাব। সেই পরিবার হঠাৎ করে যদি কারোর সাহায্য পায়, এমন কেউ যদি এসে তাকে হঠাৎ করে এমন সাহায্য করে বলে যে না, তোমাদের খাওয়ানোর চিন্তা আমার, তোমরা আর খাওয়ার চিন্তা করো না, আমার বাড়িতে প্রচুর শাকসবজি ফল আছে, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা দুবেলা তিনবেলা আমার পরিবারে চলে আসবে, খাওয়া দাওয়ার চিন্তা তোমাদের করতেই হবে না। তাহলে বলো তো ওই পরিবারের মানুষজনের আনন্দ, ওই পরিবারের মানুষজন কতটা সুখী হবে?
ঠিক এই কথা যদি কেউ বলে, তাই তো সুখী তো তারা বটেই। কারণ যার একবেলা চিন্তা করতে হয় আরেক বেলা কি খাবো বলে, সে যদি শোনে যে কেউ তাকে আমন্ত্রণ জানালো, তার বাড়িতে যত ইচ্ছা খেতে যাও, তারা তাকে কিছু বলবে না, দুবেলা তিনবেলা খেতে পারবে, তো অবশ্যই সেই ব্যক্তি প্রকৃতভাবেই ওই মুহূর্তের জন্য যেন উদ্ধার পেয়েছেন এমন অবস্থাই হবে। কারণ খেতে তো তাকে হবে, বাঁচতে তো তাকে হবে, তাই না? ঠিক একই মতন প্রভু আমাদের ভার নিয়েছেন এই রকম। যখন তুমি প্রভুর বাক্য পড়ছো আর বলা হচ্ছে বাক্যে, নিজের চিন্তা ভাবনার ভার তার উপরে রাখো। এই বাক্য যখন শুনছো এবং তা পালন করছো যে আমি সম্পূর্ণ নিশ্চিতভাবে ছেড়ে দিলাম তার উপর, তিনি জানেন আমার ভবিষ্যতের ভারও আমি তার উপরে ছাড়লাম। কারণ বর্তমানে বসে আমি ভবিষ্যতের চিন্তা করলেও ভবিষ্যতে কী হবে আমি জানি না, সেই ভার প্রভুর উপরেই থাক এবং নিজে ঠিক এতটাই নিশ্চিন্তে চলার চেষ্টা করো। কারণ বাক্য বলছে কি, যে মানুষ ঈশ্বরের বিধি ব্যবস্থা শোনে এবং পালন করে, সেই বিধি ব্যবস্থা যা মানুষকে স্বাধীন করে এবং তা শ্রবণ করে ভুলে যায় না, সেই ব্যক্তি প্রকৃত সুখী ব্যক্তি। তাই ঈশ্বরের বাক্য শুনে চলা, মান্যতা দিয়ে চলা এবং সেই বাক্যকেই নিজের জীবনে কার্যকারী করে তুলে চলা খুবই দরকারি প্রকৃতভাবে সুখে থাকার জন্য। যে আমি কোনো বিষয়ের জন্যই নিজে ভাবি না, আমার জীবনের জন্য ঈশ্বরের যা ইচ্ছা হয় প্রভু তাই করেন, প্রভুর ওপর আমি নিজের ভার রেখেছি। ঠিক এতটাই নিশ্চিন্ত আমাদেরকে হতে হবে, কারণ ওই ভার প্রভু তিনি নিজে নিয়েছেন, তিনি নিয়েছেন, তিনি চান নিতে। তিনি যখন চান আমরা কেন দেব না, তাই না? তিনি যখন নিজের থেকে চাইছেন তাহলে আমরা কেন দেব না? এই সুযোগ তো আর পাবো না অন্য কোথাও গেলে, এই সুযোগ আর পাবো না। এখানে তিনি নিয়েছেন নিজের ভার, আমাদের ভার নিয়েছেন, তাই তাকে দাও। তবে এখনকার প্রশ্ন আমরা মনে রাখতে পারছি না কেন? এই জায়গায় বলবো এটা আমাদের দুর্বলতা। এই দুর্বলতা হলো আমাদের আত্মিক জীবনের দুর্বলতা। তার কারণ আমরা প্রার্থনা করছি কম, আমরা বাইবেল পড়ছি কম, প্রভু যিশুকে জেনেছি, জানার জন্য জেনেছি। মানুষ যদি জিজ্ঞেস করে নিজেকে বলি আমি খ্রিস্টান, আর না হলে এমন আমি যিশুকে জানি, বিশ্বাস করি, ভালোবাসি, ব্যাস। এরপর বাইবেল থেকে সম্পূর্ণ আলাদা, আমি বাইবেল থেকে পুরো ডিটাচ, প্রার্থনা করতে পারি না, জানি না, শিখিনি এখনও। তাহলে বলো তো ঈশ্বরের বাক্য তুমি মনে রাখবে কি করে? কারণ প্রভুর বাক্য তোমার আত্মিক জীবনের খাদ্য, সেই খাদ্য যোগানদাতা ঈশ্বর, সেই খাদ্য তিনিই যোগান দিচ্ছেন। তো তার কাছে যদি না চাও যে প্রভু তোমার বাক্য মনে রাখতে সাহায্য করো, তোমার বাক্য আমি যেন আরও পড়তে পারি, আরও বুঝতে পারি, আমাকে তুমি সাহায্য করো, যদি তার কাছ থেকেই সাহায্য না চাও কে সাহায্য করবে? ঈশ্বরের বাক্য কি তুমি জগতের থেকে পাবে? ঈশ্বরের বাক্য কি তুমি জগতের মানুষের থেকে গ্রহণ করতে পারবে? কোনো দিনের জন্য না। তা প্রভুর বাক্য তা প্রভুই দেবেন, তা প্রভুর কাছ থেকেই আসবে। তো আমরা যদি সেই বাক্য গ্রহণ না করি তাহলে আমরা তো ভুলে যাবই।
আমরা যখন মণ্ডলীতে যাই, আমরা যখন প্রার্থনায় যাই, রবিবার করে গির্জায় যাই, সেখানে গিয়ে প্রার্থনা করি, সেখানে বসে যখন বাক্য বলা হয়, বাক্য পাঠ হয়, বাক্য প্রচার হয়, তখন কি আমরা মন দিয়ে শুনি, নাকি আমরা বাক্য শুনতে শুনতে সাংসারিক চিন্তা করি, জগতের চিন্তা করি, কোথায় কালকে যাব, সোমবার দিন কোথায় ঘুরতে যাব, ও আমাকে কি উপহার দিল, ও আমাকে কি বললো, এইসব চিন্তা করি। যদি আমরা এইসব চিন্তা করি, বাক্য আমরা ভুলে যাবই। আমি সম্পূর্ণ জোর দিয়ে বলতে পারি, কারণ তখন তুমি মন দিয়ে সেই বাক্য শুনছো না, সেই বাক্য মন দিয়ে শুনে তা গ্রহণ করছো না, তাতে তো তোমারই ভুল হচ্ছে, তুমিই তো ভুল করছো। যখন যা প্রচার হচ্ছে তা শোনো মন দিয়ে, এবং শোনো, প্রতিটি কথা শোনো, প্রতিটি লাইন শোনো, যিনি প্রচারক প্রচার করছেন তার প্রত্যেকটা কথা শোনো, তিনি কি বলছেন মন দিয়ে শোনো, মনটা প্রভুতে স্থির করে বসাও, তা না হলে বাক্য মনে রাখতে পারবে না। কারণ দেখো এখানে বলছে কি, যাকোব তার এক অধ্যায় একুশ পদ, অতএব তোমরা সকল অশুচিতা এবং দুষ্টতার উচ্ছ্বাস ফেলিয়া দিয়া মৃদুভাবে সেই রোপিত বাক্য গ্রহণ করো, যাহা তোমাদের প্রাণের পরিত্রাণ সাধন করিতে পারে। বলছে কি, জীবন থেকে সমস্ত রকমের অপবিত্রতা, মন্দতা যা চারিপাশে আমাদেরকে ঘিরে রয়েছে, সেই সব কিছুকে দূরে সরিয়ে দাও, সম্পূর্ণভাবে দূরে সরিয়ে দাও, আর নম্রভাবে ঈশ্বরের শিক্ষা গ্রহণ করো, যা তোমাদের হৃদয়ে ঈশ্বরের বাক্য অর্থাৎ সেই বীজ বপন করে এবং আমাদের কি পরিত্রাণ সাধন করেন। যখন প্রার্থনায় বসে হয়েছে বললাম, আগামীকাল কোথায় যাব, আগামীকাল কি হবে, গতকাল কে আমাকে কি বলেছিল, আমি কাকে কোন পয়সা দেব, কার কাছে কত বাকি পড়ে আছে, আমার এত বড় দেনা হয়ে রয়েছে, আমি কি করে বেরোবো, এই সব চিন্তা করি। কখন করি? যখন বাক্য প্রচার হয় আমরা তখন করি। হতে পারে আমরা ঘুমিয়েও পড়ি বাক্য শুনতে শুনতে, সবার চক্ষুর আড়ালে আমরা ঘুমিয়েও পড়ি। আবার যখন গান শুরু হয় আমরা গান করি, চিৎকার করে প্রার্থনা করি, উঠে দাঁড়িয়ে প্রার্থনা করি, ধন্যবাদ দিই, বাড়ি চলে আসি। মেন যা করতে গেলাম, যা নিতে গেলাম তা হলো ঈশ্বরের বাক্য, সেইটা ছাড়া সব কিছু করে আমরা চলে এলাম। অথবা বাড়িতে যখন আসলাম সব কিছু করলাম, বাইবেল পড়াটার থেকেই নিজেকে সরিয়ে রাখলাম, বাইবেলটাই পড়লাম না। কি করে আমরা ঈশ্বরের বাক্য মনে রাখবো তাহলে? সেই কারণের জন্য বলা, চারিদিকে এই সমস্যাটা আমাদের হয়। আমাদের বাক্য ভুলে যাওয়ার কারণ অনেক আছে। প্রথমত আমরা পড়ি না, দ্বিতীয়ত আমরা মনে রাখতে চাই না, তৃতীয়ত কি আমরা মনস্থির করে প্রার্থনা বা বাক্য পড়ি না, মনস্থির করি না প্রভুতে এসে। এটা খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বরেতে চঞ্চল মন নিয়ে কখনো এগোনো যায় না। ঈশ্বরের পথে থাকতে গেলে নিজেকে নম্র হতে হয়, নিজের হৃদয়কে স্থির করতে হয়। বাক্য পড়তে পড়তে যদি ঘন্টা পেরিয়ে যায়, যাক, যাক, ঠিক এতটাই ধৈর্য রাখতে লাগবে। ঈশ্বর হলেন ধৈর্যবান, ধৈর্যে থাকো, প্রভু সাহায্য করবেন। আমার এক্ষুনি সব চাই, এক্ষুনি সব দরকার, কোনো দিনের জন্য পাবে না। সম্পূর্ণ বিশ্বাস সহকারে তার উপরে রাখো, তিনি সাহায্য করবেন। আরও একটা বিষয় কি, আমরা যখন বাক্য শুনতে যাই, প্রার্থনায় যাই, গির্জায় যাই, তখন আমরা চারিপাশের চিন্তায়, অপবিত্রতা, মন্দতা, জগতের নানা চিন্তায় নিজেকে ঢুকিয়ে রেখে দিই। কারণ কি বলতো, যখন ঘরে থাকি তখন তো সময় পাই না, নিজের কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়ি। এবং যখন দুটো ঘন্টা যাই মণ্ডলীতে গিয়ে বসি রবিবার করে, দিনের কাজকর্ম সেরে গিয়ে ব্যাস নানা রাজ্যের চিন্তা তখন মাথায় আসে। যখন বিশেষ করে বাক্য শোনা হয়, আবার যখন গান প্রার্থনা হয়, তখন কোনো অসুবিধা নেই। এই যে ভুলগুলো আমরা করছি না, এখান থেকে সরো। ডাইরেক্ট বাক্য বলছে কি, যে সমস্ত কিছু নিজের মধ্যে থেকে সরিয়ে দাও এবং নম্রভাবে ঈশ্বরের বাক্যকে নিজের হৃদয়ে রাখার চেষ্টা করো, নততায় ঈশ্বরের শিক্ষাকে গ্রহণ করো। ঈশ্বর আমাদের শিক্ষা দেন, তিনি আমাদের টিচার, তিনি আমাদের গুরু, তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের শিক্ষাদাতা। তার শিক্ষাকে গ্রহণ করো। এই শিক্ষা আমাদের জীবনের জন্য পরিত্রাণ সাধন করে। এই শিক্ষা পরীক্ষায় পাশ করানোর জন্যও নয়, এবং এই শিক্ষা একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করানোর জন্যও নয়। এই শিক্ষা সম্পূর্ণ নম্রভাবে আমাদেরকে দিচ্ছে, যা আমাদের গ্রহণ করা উচিত, কারণ তিনি তা চান যেন আমরা করি। তাই প্রার্থনা করো, বেশি করে করে বাক্য পড়ো, নিজেকে স্থির রাখো তার বাক্য মনে রাখার জন্য। আশা করি আজকের ভিডিওর মধ্য দিয়ে শিক্ষা আমরা গ্রহণ করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং ভিডিওটি প্রত্যেকের কাছে পৌঁছে দাও। অনেক সমস্যা মানুষের হয় প্রভুতে চলার মধ্য দিয়ে, এবং তার মধ্যে এই একটা বিশাল সমস্যা কি, যে ঈশ্বরের বাক্য আমরা মনে রাখতে পারি না। এই মনে রাখাটা খুব দরকার। তো চলো আজকের এখানে শেষ করছি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.